আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে দেখো নাচতে নাচতে বাইরে বের হয়ে যাচ্ছি যে কোনো এক জায়গায়, সেটা হচ্ছে বাইরে। আজকে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। যে কোনো একটা উপলক্ষ তো অবশ্যই আছে, তবে সেটা সবার লাস্ট মুহূর্তে বলবো, ফার্স্টেরটুকুই তোমরা দেখতে থাকো। তো দেখো আমি তালা চাবি নিয়ে একদম রেডি, কারণ এই দায়িত্বটা সবসময় আমার থাকে। সবাই সব কিছু নিয়ে বের হলো, তালা চাবিটা নিয়ে বের হতে হয় আমার, কারণ এই দায়িত্বটা আমার উপরে। তো অবশেষে সবাই টুকটুক করে নেমে যাচ্ছি, নেমে যে একটা অটো নেব, সোজা চলে যাব। এখন বাজে রাতে 9:30, রাতে 9:30 বের হয়ে গিয়েছে একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আর এখানে চলে এসেছে, এটা হচ্ছে দক্ষিণা কিচেন। এখানে খাবারটা কিন্তু খুবই ভালো, মানসম্মত, মানে খুবই মজার খাবারগুলি, তাই এখানে চলে এসছে। যাই হোক, সবাই চলে এসছে, এখন উপরে চলে যাচ্ছি। উপরে যেয়ে বসে বসে আমরা একটু দুষ্টুমি ফাজলামি করছি, কারণ অর্ডার দেওয়া হয়েছে, খাবারগুলো এখনও দেওয়া হয়নি। সবাই বসে আছি, একটু ছবি তুলছি, তাই ভাবলাম একটু ভিডিওটাও করে নিই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। মেয়েকে বলছি যে আমাকে একটু কয়েকটা ছবি তুলে দাও, তো ও আমাকে ছবি তুলে দিচ্ছে, আমি একটু পোজ দিয়ে দিয়ে বসছি আর ও আমাকে যেন ছবি তুলছে। আর এদিক দিয়ে সবাই দুষ্টুমি ফাজলামিগুলো করছে। সত্যি যে কোনো একটা কোনো উপলক্ষে যদি বাহিরে খেতে যাওয়া হয় তাহলে মন মানসিকতাও ভালো থাকে, সম্পর্কটাও ভালো থাকে, সবার মধ্যে একটা অন্যরকম একটা ফিল আসে বাহিরে ঘুরতে গেলে। যাই হোক, খাবার অলরেডি অর্ধেক চলে এসছে, বাকিগুলো এখনও রয়ে গিয়েছে। আমি আর তোমাদের ভাইয়া দুজন মিলে বসে বসে পোজ দিচ্ছি আর ছবি তুলছি। আর তোমাদেরকে আমি বলে দিচ্ছি এটা কী উপলক্ষে যাচ্ছি। তোমাদের ভাইয়া কিন্তু আমাদেরকে ট্রিটটা দিয়েছে, আর আজ ছিল তোমার ভাইয়ার বার্থডে, আর সেই উপলক্ষে তাকে জোর করে তুলে আমরা বাইরে নিয়ে গেছি। আমি কেক এনেছি, তোমাদের ভাইয়া আমাদেরকে খাওয়াবে না, জোর করে কম্বলের নিচ থেকে তুলে নিয়ে রেস্টুরেন্টে চলে গিয়েছি। যেয়ে খেয়ে দিয়ে চলে এসেছি, এসে এখন যে কেকটা কাটছে। আর যখন কেকটা কেটেছি তখন আমার লাইভে যে ভাই বোনগুলি ছিল সবাইকে নিয়ে আমি কেকটা কেটেছি। আর এটা ছিল 31st নাইটের 12টা 1 মিনিটে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফিজ।